শেষ পর্যন্ত এলো সমাধান। রিয়াল মাদ্রিদ নিজেদের পরবর্তী কোচ পেয়ে যাচ্ছে, ব্রাজিলও ঠিক একইভাবে নিজেদের পরবর্তী কোচ চূড়ান্ত করে ফেলেছে। গণমাধ্যমের তথ্য বলছে ব্রাজিলের কোচ হলেন কার্লো আনচেলেত্তি। আনচেলেত্তির সঙ্গে এর মধ্যে একটা চুক্তিতে পৌঁছেছে Confederation of Brazil Football C B F. C B F নাকি দু বিশ্বকাপ পর্যন্ত কার্লো আনচেলেত্তির সঙ্গে কার্লো আনচেলেত্তিকে রাখার জন্য চুক্তি এরই মধ্যে করে ফেলেছে। আসন্ন এল ক্লাসিকোর পর রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলেত্তিকে ছেড়ে দিবে, এরপরই ব্রাজিল ঘোষণা দিবে কার্লো আনচেলেত্তি তাদের কোচ হয়েছেন। দু বিশ্বকাপ পর্যন্ত থাকছেন কার্লো আনচেলেত্তি। এল ক্লাসিকোর পর আসবে ঘোষণা, অর্থাৎ সপ্তাহের শেষ অংশে ব্রাজিল দলের নতুন কোচের নাম জানাবে সিবিএফ, আর সেই নামটা হতে যাচ্ছে কার্লো আনচেলেত্তি। অনেকদিন ধরে এই কোচকে চেয়ে আসছিল কনফেডারেশন অব ব্রাজিল ফুটবল, তবে সেটা হচ্ছিল না রিয়াল মাদ্রিদের সঙ্গে তার চুক্তির জন্য। শেষ পর্যন্ত আনচেলেত্তিকে পেয়ে যাচ্ছে ব্রাজিল, আর রিয়াল মাদ্রিদ পাচ্ছে নিজেদের পরবর্তী কোচ হিসাবে জাবি অ্যালোনসোকে। এমন একটা সম্ভাবনার কথা উঠে এসেছে গণমাধ্যমে। জাবি অ্যালোনসোকে নিজেদের পরবর্তী কোচ হিসেবে কার্লো আনচেলেত্তির জায়গায় নিচ্ছে রিয়াল মাদ্রিদ।